হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বিভিন্ন ব্র্যান্ডের হচ্ছে শীতের কিছু লোশন দেখিয়ে দিব। শীতে তো লোশন লাগেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। রাজ কসমেটিক থেকে আবারও চলে এসেছি শীতের আইটেমগুলো নিয়ে। যেহেতু এখন শীতের মৌসুম আসতেছে, সেই জন্য শীতের প্রসাধনী আপনাকে ইউজ করতেই হবে আপনি যদি ভালো থাকতে চান। সারা বছর করলেন রূপচর্চা, আপনার এখন যদি হাত পা টানে শুষ্ক হয়ে যায় তাহলে খারাপ দেখা যাবে চামড়াগুলো, সেই জন্য আপনাকে এগুলো ইউজ করতে হবে। অনেক দেখা যায় আমাদের বাংলাদেশে নাহলে প্রবাসী যারা আছেন, আমাদের ভাই বোন যারা দূরে প্রবাসে থাকেন, তারাও আপনার এখান থেকে নিয়ে নিতে পারবেন। কারণ কি আমাদের কাছে অ্যাভেলেবেল হিউজ পরিমাণ প্রোডাক্ট আপনার আছে, ইনশাল্লাহ আপনারা সব নিয়ে নিতে পারবেন। আজকে সর্বপ্রথম যেটা আপনাদেরকে দেখাবো সেটা হলো আপনার হলো যেটা না হলে নয়, একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট যারা ইউজ করেন বিশেষ করে তারা এটা নিয়ে নেবেন। এটা আপনার হোয়াইটেনিং করবে এবং ময়শ্চারাইজিং করবে, আপনার ছয় গুণ বেশি সুন্দর সুরক্ষা দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এটা হলো আপনার soap and glory, soap and glory ব্র্যান্ডের আইটেম। এখানে তিনটা ফ্লেভার আছে, আমি একটু দেখাই, তিনটা হাতে নিতে পারতেছি না। এই যে তিনটা ফ্লেভার, আপনারা এটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। যারা ভালো ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট ইউজ করতে চান নেন, তারা অবশ্যই আমাদের এই প্রোডাক্টটা নিয়ে নেবেন।
কত করে?
এটা হলো আপনারা নিয়ে নিতে পারবেন হলো, এটা হলো আপনার তেইশশো পঞ্চাশ টাকা পিস, তেইশশো পঞ্চাশ টাকা করে নিয়ে নিতে পারবেন।
তেইশশো পঞ্চাশ করে,
এগুলোর ফ্লেভারগুলো অনেক সুন্দর, একদম আপনার ফ্লেভারটা এত সুন্দর যে আপনি বলবেন যে আমি দুইটা নিয়ে রেখে দিই, যার যেটা ভালো লাগে সে সেটা ইনশাল্লাহ নিয়ে নেবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর আরেকটা লোশন আমরা নিয়ে এসেছি থাইল্যান্ড থেকে সরাসরি, কারণ আমাদের গত দুই দিন আগে আমাদের প্রোডাক্টগুলো নেমেছে, নতুন শিপমেন্টের প্রোডাক্ট। আর আপনারা অবশ্যই সে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং সবগুলো প্রোডাক্টে আপনার দুই হাজার আঠাশ সাল এক্সপায়ার ডেট আপনি পেয়ে যাবেন। এখানে একদম নিউ প্রোডাক্ট। আর এগুলা কিন্তু অনেকগুলো আমাদের কাছে ভেরিয়েন্ট চলে আসছে। এটা চারটা ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাবেন। একদম সরিকো ব্র্যান্ডে আপনার whitening body lotion, Sorico whitening body lotion আপনারা পেয়ে যাবেন। এটা হলো আপনার পনেরোশো পঞ্চাশ করে পাবেন।
পনেরোশো পঞ্চাশ।
এটা পরিমাণ কিন্তু অনেক বেশি, এটা হলো এক একটা পরিমাণ পাঁচশো মিলি করে, পাঁচশো মিলি। আপনার কালারগুলো দেখেছেন, গ্রান যত সুন্দর, স্মেল তত সুন্দর, এবং কাজও করবে আপনার জাদুর মতো এত সুন্দর। এটা কিন্তু হোয়াইটেনিং, ময়শ্চারাইজিং এবং ইউভি প্রোটেকশন, ইউভি প্রোটেকশন মানে সান প্রোটেকশনের কাজও করবে।
সম্মানিত মনিটর, সকল ব্যবসায়ীবৃন্দকে অবগতির জন্য জানানো যাইতেছে যে,
আপনি যখন বাইরে ইউজ করে বের হয়ে যাবেন দিনের বেলা
আচ্ছা, প্রাইস
যে সকল দোকান মালিক এখনো বিদ্যুৎ বিল
অনেক। এটা প্রাইস হলো পনেরোশো পঞ্চাশ করে আপনারা
পনেরোশো পঞ্চাশ।
পরিশোধ করেননি,
নিয়ে নিতে পারবেন। পরে আরেকটা নিয়ে নিতে পারবেন, এটা baby bright,
তাহাদেরকে অনতিবিলম্বে বিদ্যুৎ বিল পরিশোধ করবার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
baby bright lotion, baby bright lotion আপনারা পেয়ে যাবেন। বেবি ব্রাইট ফেস ওয়াশটা অনেকে ইউজ করেছেন, কিন্তু লোশনটা অ্যাভেলেবেল ছিল না।
যে সকল দোকান মালিক এখনো বিদ্যুৎ বিল পরিশোধ করেননি।
এই বডি ক্রিম, এই বডি লোশনটা বেবি ব্রাইটের বডি লোশন আপনারা নিয়ে নেবেন। এটা হলো, একটা হলো অ্যাভোকাডো আর একটা হলো অ্যাপ্রিকোটের। এই যে দেখেন একটু হোয়াইটেনিং, হোয়াইটেনিং এর একদম হান্ড্রেড পার্সেন্ট হোয়াইটেনিং এর কাজ করবে এগুলা, এবং ময়শ্চারাইজিং এর কাজ করবে। আপনারা এটা নিয়ে নেবেন। এটা পনেরোশো পঞ্চাশ করে আপনারা পেয়ে যাবেন, পনেরোশো পঞ্চাশ। আর একটা হলো সিল্কি, মেলন, এটা হলো আপনার পাইনঅ্যাপেল, লেমন এবং হলো আপনার অরেঞ্জের এবং হলো পাইনঅ্যাপেলের দুইটা ফ্লেভার আছে এখানে, দুইটাই আপনারা নিয়ে নিতে পারবেন। হোয়াইটেনিং, হোয়াইটেনিং এর জন্য যে হোয়াইটেনিং অ্যান্ড এই যে সবকিছু দেওয়া থাকবে এখানে হোয়াইটেনিং এর জন্য।
ওকে,
এটাও আপনারা নিয়ে দুইটা ফ্লেভার আছে, এটা পনেরোশো পঞ্চাশ করে নিয়ে নিতে পারবেন, মাত্র পনেরোশো পঞ্চাশ করে। এগুলো প্রত্যেকটা পরিমাণ হলো পাঁচশো মিলি করে আপু, পাঁচশো মিলি করে। এরপরে আপনাদেরকে আরেকটা লোশন দেখাবো আপনার, এটা হলো আপনার Nivea whitening lotion. Nivea whitening লোশনটা আপনার, এগুলো হলো হোয়াইটেনিং এবং ময়শ্চারাইজিং আপনার এক্সট্রা ব্রাইট ডাবল ময়শ্চারাইজার আপু, ডাবল ময়শ্চারাইজার। আর এটা হলো পরিমাণ পাঁচশো পঞ্চাশ মিলি করে। এই যে এটা হলো extra brightening radiance and smooth, smooth করবে, পরিমাণ হলো পাঁচশো পঞ্চাশ মিলি থাইল্যান্ডের। এটা আপনারা পেয়ে যাবেন হলো ষোলোশো পঞ্চাশ টাকা করে। এটা পরিমাণ একটু বেশি, ষোলোশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন।
ষোলোশো পঞ্চাশ করে,
এটা চারটা কালার আছে, দেখেন চারটা কালার আপনারা পেয়ে যাবেন আপনার ষোলোশো পঞ্চাশ করে বিগ সাইজ।
ষোলোশো পঞ্চাশ করে,
এরপরে এটার আরেকটা লোশন আছে ছোট সাইজ চারশো মিলি করে আপু, এটা হলো নিতে পারবেন হলো এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ।
তারপরে ভ্যাসলিনের লোশনগুলো আমি দেখাই। ভ্যাসলিনের এটা হলো বিগ সাইজ, আমরা পর্যায়ক্রমে সবগুলো দেখাবো। এটা তিনটা সাইজ আছে লন্ডনের, এটা ইউকের প্রোডাক্ট। এখানে তিনটা ফ্লেভার আছে, একটা হলো কোকোয়া রেডিয়ান্স, এটা হলো কোকোয়া রেডিয়ান্স, তারপরে আছে আপনার গ্রোপে, সেটা হলো আপনার কিউকাম্বার আর কি, আর এটা হলো টোটাল ময়শ্চারাইজার আপনার, এটা নিয়ে নিতে পারবেন। দেখেন এটা
প্রাইস কত?
এসেনশিয়াল হিলিং আপনার, এটা প্রাইস হলো আপু, এটা হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা করে, ষোলোশো পঞ্চাশ করে এগুলা নিয়ে আনে, তিনটা একই রেট নিতে পারবেন।
ষোলোশো পঞ্চাশ। ওকে,
তারপর আমরা আপনাদেরকে দেখাবো হলো ভ্যাসলিনের whitening U V U V extra brightening lotion. এগুলো আপনার বিগ সাইজগুলো দেখাচ্ছি আর কি। এটা হলো আপনার নিয়ে নিতে পারবেন পনেরোশো পঞ্চাশ করে, পনেরোশো পঞ্চাশ টাকা করে।
পনেরোশো পঞ্চাশ,
এটার আরেক সাইজ ছোট আছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হলো আপনি নিতে পারবেন এক হাজার পঞ্চাশ টাকা করে, এক হাজার পঞ্চাশ টাকা করে, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
যারা একটু এক সাইজ ছোট নিতে চাচ্ছেন আপনি এক হাজার পঞ্চাশ টাকা করে একটু ছোট সাইজ, এটা হলো তিনশো মিলি করে আপনার থাইল্যান্ডের প্রোডাক্ট, থাই প্রোডাক্ট আপনারা নিয়ে নিতে পারবেন। এরপরে হলো এটার আরেকটা হলো যারা আপনার, এটা হলো ইন্ডিয়ান, এটা হলো যারা ইন্ডিয়ানটা নিতে চান কোকোয়া বাটা, তারা এটা সাতশো পঞ্চাশ করে নিতে পারবেন। এরপরে দুবাইয়ের আছে এটা, এটা আপনার নিতে পারবেন আপনার নয়শো টাকা করে, নয়শো টাকা, নয়শো নয়শো টাকা করে নিতে পারবেন কোকোয়া বাটা।
নয়শো টাকা,
তারপরে ভ্যাসলিনের আমাদের কাছে এগুলা সবগুলো আছে। গ্লুটা হায়া, দেখেন গ্লুটা হায়া বডি লোশন, এটা হলো সান প্রোটেকশনের কাজ করে, এটা সিরামযুক্ত, সম্পূর্ণ সিরামযুক্ত সান প্রোটেকশনের কাজ করবে, এটা খুবই ভালো। এইজ রেস্টোর আপনার, এগুলা খুবই খুবই ভালো থাই প্রোডাক্ট একেবারে। দেখেছেন গ্লেজ, দেখেছেন কোয়ালিটি, দেখেছেন, সব হলো আনকমন। এটা আপনি পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকা করে, একবারে পাইকারি, যেহেতু আমি নিজে থাইল্যান্ড থেকে সরাসরি ইম্পোর্ট করে নিয়ে আসি, আপনারা রিজনেবল প্রাইসটা পেয়ে যাবেন।
এক হাজার পঞ্চাশ,
আর এখানে আরেকটা হলো এক সাইজ ছোট আছে, এটা আপনারা সাতশো পঞ্চাশ করে নিয়ে নিতে পারবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে নিয়ে নিতে পারবেন।
সাতশো পঞ্চাশ,
এরপর নিভিয়া, নিভিয়া হোয়াইটেনিং ব্রাইটেনিং, এটা দেখেন ভিটামিন সি এবং ভিটামিন ই সমৃদ্ধ, বিগ সাইজ, এটা পরিমাণটা হলো আপনার তিনশো মিলি করে, এটা আপনারা বারোশো পঞ্চাশ টাকা করে নিয়ে নিতে পারবেন, বারোশো পঞ্চাশ করে নিতে পারবেন।
বারোশো পঞ্চাশ।
এখানে এত পরিমাণ লোশন দেখাই শেষ করা যাচ্ছে না এখানে। তারপর আপনি নিতে পারবেন ইজমি লোশন থাইল্যান্ডের, এগুলো আমাদের ইম্পোর্ট করা সরাসরি, একেবারে নতুন ডেট দু হাজার আঠাইশ সাল, আপনার এই যে নিচে লেখা থাকবে দু হাজার আঠাইশ সাল। এটা পরিমাণ হ্যাঁ সব পাঁচশো মিলি করে আপু, এটা নিতে পারবেন হলো এটা পনেরোশো পঞ্চাশ করে নিতে পারবেন।
মোটামুটি সব ব্র্যান্ডই আছে এখানে। পনেরোশো পঞ্চাশ,
এরপরে ডাব লোশন নিতে পারবেন, এটা হলো আপনার এগারোশো পঞ্চাশ টাকা করে আপু। ডাবের কিন্তু আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট আছে আপু, বুঝছেন?
এগারোশো পঞ্চাশ,
এই যে দেখেন তিনটা কালার আছে, আমি দেখাচ্ছি।
এগারোশো পঞ্চাশ করে,
এই তিনটা আপনি এগারোশো পঞ্চাশ করে। এই প্রোডাক্টটা অনেকদিন ছিল না, নতুন আসছে আমাদের কাছে, একবারে নিউ প্রোডাক্ট, নতুন শিপমেন্টের প্রোডাক্ট, আপনি এগারোশো পঞ্চাশ করে নিয়ে নেবেন। এরপরে স্টিপসের লোশন যারা ইউজ করেন, এটা তিন চারটা কালার আছে, এটা আপনারা নিতে পারবেন হলো এগারোশো পঞ্চাশ করে।
এগারোশো পঞ্চাশ,
এটা পরিমাণ অনেক বেশি আছে, এটা পাঁচশো বত্রিশ মিলি করে আপনার এগারোশো পঞ্চাশ করে নিয়ে নেবেন।
পাঁচশো বত্রিশ,
এরপরে আপনার এখানে আরেকটা আপনার কোকোয়া বাটা বডি লোশন আছে, এটা আপনার নিতে পারবেন হলো এটা বারোশো পঞ্চাশ টাকা করে, এটাও অনেক ভালো। আমি প্রত্যেকটা দেখাচ্ছি, প্রত্যেকটা কিন্তু নাম্বার ওয়ান ব্র্যান্ডের নাম্বার ওয়ান প্রোডাক্ট, যেটাই আপনি নেবেন আপনার কোনোটা আপনার খারাপ হবে না, প্রত্যেকটা ভালো মানের। এই আরেকটা লোশন যেটা না হলে নয়, জার্জেন্স লোশন, যারা জার্জেন্স ইউজ করেন তারা জার্জেন্স সম্বন্ধে ধারণা আছে। এই লোশনটা আপনারা পেয়ে যাবেন হলো বারোশো পঞ্চাশ টাকা করে। এখানে দুইটা ভেরিয়েন্ট আছে বারোশো পঞ্চাশ। এরপরে ইনসেন্টাল লোশনগুলো, এটা হলো আগে চারশো মিলি করে ইউজ করেছেন, এখন সব হলো পাঁচশো মিলি করে আপনারা পেয়ে যাবেন। পাঁচশো মিলি, পাঁচশো মিলি হলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
অনেক জায়গায় চারশো মিলি বারো তেরোশো টাকা বিক্রি করে, কিন্তু আপনি পাঁচশো মিলি পাবেন বারোশো পঞ্চাশ করে। যার যেটা ভালো লাগে সেটা নিয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে তিন চারটা কালার দেওয়া আছে। এরপর আপনারা নেবেন গার্নিয়ারেরটা, এটাও বারোশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। গার্নিয়ার সাকুরা হোয়াইট আর গার্নিয়ার হলো আপনার ব্রাইটেনিং কমপ্লিট, এটা হলো দেখেন এটা নিয়ে নিতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ করে, মাত্র বারোশো পঞ্চাশ করে নতুন ডেটের প্রোডাক্ট।
বারোশো পঞ্চাশ করে,
এরপরে আপনি নেবেন হলো ক্যাথিডল লোশন, ক্যাথিডল মিল্ক শাইন লোশন, এটা আপনারা ইউজ করবেন। এটা হোয়াইটেনিং এর কাজ করবে, ময়শ্চারাইজিং এর কাজ করবে। এটা আপনার দীর্ঘ মনে হয় আট দশ বছর বিক্রি হচ্ছে, এখনো এটা প্রচুর পরিমাণ নিয়ে যাচ্ছে সবাই, ভালো ব্র্যান্ডের জিনিসগুলো। এটা আপনারা পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ টাকা করে, মাত্র বারোশো পঞ্চাশ পাইকারি রেটে আপনি পেয়ে যাবেন।
বারোশো পঞ্চাশ,
এরপর আমাদের কোরিয়ান একটা লোশন আছে, এটা হলো ডাবো কোম্পানির লোশন, এটা আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হলো আপনার নিতে পারবেন পনেরোশো পঞ্চাশ করে, ডাবো মেড ইন কোরিয়ান একেবারে। আর এটা হলো পারফিউম যুক্ত আপু, পারফিউম বডি লোশন, পারফিউম যুক্ত বডি লোশন। এই লোশন ইউজ করলে আপনার আলাদা বডি স্প্রে লাগবে না, এত ভালো, মাত্র পনেরোশো পঞ্চাশ। এটা কিন্তু অনেক ওয়েট, এটা হলো পাঁচশো মিলি করে আপনি পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এরপরে এখানে আরেকটা লোশন আপনাদেরকে দেখাই নাই, কসমো গার্ল লোশন। দেখেন লোশনটা দেখেন, কসমো কসমো লোশন, কসমো বিউটি, এটা আপনারা পেয়ে যাবেন হলো মাত্র নয়শো আশি টাকা। এটা পরিমাণ পাঁচশো মিলি, নয়শো আশি করে পেয়ে যাবেন কসমো গার্ল লোশন।
নয়শো আশি টাকা।
আরেকটা লোশন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো আমাদের ই ফর্টি ফাইভ লোশন। এটা কিন্তু আমরা ক্রিমটা ভিডিওতে অন্য ভিডিওতে দেখাইছিলাম। E forty five lotion American product, এটা আপনার একেবারে আপনার নাম্বার ওয়ান ব্র্যান্ডের, সরি এটা হলো স্প্যানের প্রোডাক্ট, মেড ইন স্প্যান। এই যে মেড ইন স্প্যানের প্রোডাক্ট, একদম দু হাজার আঠাশ সাল এক্সপায়ার ডেট। আর এই লোশনটা আপনারা পেয়ে যাবেন বাইশশো পঞ্চাশ টাকা করে, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন।
ওকে,
এরপরে যারা আপনার অন্যান্য যেমন আমাদের নিউট্রোজেনা ব্র্যান্ডের, এটা নিতে পারবেন বারোশো পঞ্চাশ করে, বারোশো পঞ্চাশ করে আলহামদুলিল্লাহ। আর এটা হলো আপনার হোয়াইট স্পা লোশন, এটাও আপনারা নিয়ে নেবেন। এটা দীর্ঘদিন যাবৎ চলতেছে, এটা আর আমি আর কি বলিব, এটা অনেক ভালো লোশন, এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন ইনশাল্লাহ ঢাকা এবং ঢাকার বাইরে যারা ঢাকা আছেন তারা আমাদের শপে ভিজিট করবেন। আলহামদুলিল্লাহ এখানে হাজার হাজার আইটেম আছে। আর যারা প্রবাসে থাকেন তারাও নিতে পারবেন, তার ফ্যামিলির জন্য যে কোনো আইটেম নিয়ে নিতে পারবেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। আর যারা ঢাকার বাইরে আছেন আপনার তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ দুই দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পৌঁছে যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো এটা হচ্ছে অ্যাড্রেসটা, নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, আল্লাহ হাফিজ।